বন্ধুরা, মাঠে গিয়েছিলাম। মাঠে দুটো কি সুন্দর তুলসী গাছ হয়েছে, তো ওই তুলসী গাছের পাতা তুলতে গেছিলাম। তো আমাদের আজকে কাঁচা ঘট পুজো, তার জন্যে কালকে বিকালে মাঠে গিয়েছিলাম। আমি ধান, তারপরে তোমার এই যে দুবলো, সর্ষের ফুল এগুলো তুলতে। এখানে দেখো আগে আমি তুলসী পাতাগুলো তুলে নিলাম, তারপরে এই যে আমার তোলা হয়ে গেছে ধান, সর্ষের ফুল, দুবলো, তারপরে এই যে তুলসী পাতা, তুলসী মঞ্জুরি সব তুলে এনেছি কালকে বিকালে। আর আজকে দেখো কাঁচা ঘট এই যে নিয়ে এসেছি, একজন বানিয়ে দেয় তার বাড়ির থেকে আমরা নিয়ে এসেছি, সে বানিয়ে দিয়েছে। তারপরে ঘটকে সাজাতে হয়, দেখো হলুদ, কালি, চন্দন সব দিয়ে সাজাতে হয়। তো এক একজন এক এক রকম করে সাজাচ্ছে। ওই যে কালি বাড়িয়ে নিয়েছে, ওটা কাজল, আর একজন হলুদ দিচ্ছে আর সিঁদুর দেবে। আর আমি দেখো ওখানে দুবলো গুনছি, ছোট ঘট আর বড় ঘটে দুবলো দিতে হয়। ছোট ঘটে ষোলোটা ডুবলো আর বড় ঘটে বত্রিশটা দুবলো। তাই আমি সেই দুবলোগুলো গুনে গুনে প্রত্যেকটা ঘটে একটা করে আমি দিয়ে নেব। সেই দুবলো গোনার কাজ চলছে আমার এখানে। তো দেখো আমি ছোট ঘটের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে আমি সব কটা ছোট ঘট আছে, ছোট ঘটগুলোর মধ্যে দু মানে তুলসী পাতা দিয়ে দেবো। তারপরে বড় ঘট যেগুলো আছে সেগুলোর মধ্যেও সব একটা একটা করে আমি গুনছি, গুনে নিয়ে একবারে ওর মধ্যে ঢুকিয়ে দেবো। এবার দেখো বড় ঘটের মধ্যে দিয়ে দিলাম। তো আমার এইভাবে আমি সব কটা ঘটে তুলসী পাতা দিয়ে নেব। তো তারপরে এই যে সবগুলো ঘটে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি পিঠে করে দেবো, ঠাকুরের ঘটের মধ্যে দিতে হবে। দেখো বড় ঘটে বত্রিশটা পিঠে আর ছোট ঘটে ষোলোটা পিঠে। তাই আমি এই যে পিঠে বাটির মধ্যে রেখে দিয়েছি, সেটা একটা একটা করে গুনে গুনে আমি ঘটের মধ্যে দিচ্ছি। প্রত্যেকটা ঘটে এইভাবে আমি দিয়ে নেবো, ছোটো ঘট আর বড় ঘটের মধ্যে। হচ্ছে বড় ঘটে বত্রিশটা, ছোটো ঘটে দেখো ষোলোটা। তাই এই যে আমি দিয়ে নিচ্ছি। পাশে শাশুড়ি মা বসে আছে, শাশুড়ি মা ওর মধ্যে পান দিয়ে দিচ্ছে। আগে সুপারি দিয়ে দিয়েছে, তারপরে পান দিয়ে দিচ্ছে। এবার দুই মাইপো আমরা সাজিয়ে নেবো। কী কী দিতে হয় এই কাঁচা ঘটের মধ্যে সেটাও তোমাদের সাথে আমি বলছি। প্রথমে শাশুড়ি মা সুপারি দিয়ে দিয়েছে, তারপরে পান দিচ্ছে। এই যে সমস্ত ঘটে পান দিয়ে দিচ্ছে।
তারপরে দয়া কলার মাঝখানের শীষ ওইটা দিল। দেওয়ার পরে এই যে এখানে দুবলো, মূলো, বেলপাতা, ফুল সব দিয়ে দেওয়া হচ্ছে। এই যে আমি কটা ফুল বাকি ছিল দিতে, তো আমি ঘরের থেকে তুলে গাছের থেকে তুলে আনলাম, নিয়ে এসে সাজিয়ে দিলাম। সাজানো হয়ে গেছে। তারপরে দেখো আমি পুজোয় বসে গেছি, সূর্যের দিকে মুখ করে পুজো দিতে হয়, তো আমি পুজোয় বসে গেছি। অনেকে আবার ছেলের জন্মবার বলে ফুল হাতে নিয়ে পুজো করবে না, তাই আমি পুজো করছি। করবার পরে আমার এক মামি শাশুড়িও পুজো দেবে, বছরে একবার হয়। তো আমি পুজোয় বসে গেছি পুজো দিতে। একে কাঁচা ঘট পুজো বলে বা লক্ষ্মী পুজোও বলে। আমি প্রথম পুজো দিলাম, আমার হয়ে গেলে আর একজন দেবে। তো ওই যে মামি শাশুড়ি বসে আছে আমার পাশে, আমার পুজো হয়ে গেলেই মামি শাশুড়ি পুজো দিয়ে নেবে। আমি, আমার জা, তারপরে শাশুড়ি, তারপরে হচ্ছে দুটো মামি শাশুড়ি, আমরা সবাই এক জায়গায় এই যে পুজো করে আমাদের ঘরেই রেখে দেবো। কালকে আবার এই কাঁচা ঘর ঠাকুর ঘাটের ধারে পুজো করে জলে দিয়ে দেবো। তো আমার পুজো করা হয়ে গেছে। তো তারপরে দেখো আমার মামি শাশুড়ি পুজো দিচ্ছে। তো এই পুজো করলে আমাদের আতপ চালের ভাত খেতে হয়। তারপরে কলার ছড়া দিতে হয়, যে সবাই এক ছড়া করে কলার ছড়া দিয়েছে। তো আমি কাঁচা পাকা কলা দিয়েছি, অনেকে কাঁচা কলা দিয়েছে, পেকে যাবে। তো তারপরে খই মুড়ি দিতে হয়। আজকে পুজো করে ঘরে রেখে দেবো, দেওয়ার পরে কালকে ঘাটে নিয়ে যেয়ে পুজো করে ঘাটের জলে দিয়ে দেবো। তারপরে কোচের যে মুড়ি থাকবে সেটা কোচ ভাঙবো, সেই ভিডিওটাও তোমাদের সাথে কালকে দেখাবো। তো আমাদের সবার পুজো দেওয়া হয়ে গেছে। এবার দেখো সব ঘটগুলো আমাদের বাড়িতে আমাদের গোপুসোনা আছে, সেখানে এক জায়গায় ঠাকুর ঘরে থাকবে। তো তারপরে ইতু ঘট পেতেছি, সেই ইতু ঘটের কাছেই থাকবে। এটা কাঁচা ঘট, ওটা শুকনো ঘট। তো দেখো সবার ঘর তো আর একটা থালে ধরে না, দুটো থালে দিয়েছি। দিয়ে এই যে আপনার গোপুসোনার এখানে সাজিয়ে রেখে দিলাম। এই যে মামিও একটা থালা নিয়ে আসছে, এই যে দুটো থালায় দেখো এখানে গুছিয়ে রেখে দিচ্ছি। তো মামিও মামি শুকনো ঘরটা আমাদের বাড়ি আজকে দিয়ে গেল। দেখো ওই যে ইতু ঘট যাকে বলি, আর এটা কাঁচা ঘট, এই যে আমাদেরটা উপরে তোলা, মামিরটাও পাশে আছে, আর আমার গোপু সোনারাও আছে। দেখো আমাদের ঠাকুর ঘরে রেখেছি। তো সবাইকে এক জায়গায় রেখে দিয়েছি। তারপরে আমার শাশুড়ি মা আমাদের রান্না করে দেবে, তারপরে আমরা সেটা খাবো। আতপ চালের ভাত রান্না করে দেবে, ওর মধ্যে নানা রকম সবজি দিয়ে দেবে। তো দেখো আমার শাশুড়ি মা উনুনে বসিয়ে দিয়েছে। উনুনে তো আমাদের রান্না করা হয় না, গ্যাসেই রান্না করি। তো এই যে গ্যাসে তো আর রান্না যায় না সব, তার জন্যে দেখো উনুনে বসিয়ে দিয়েছে। প্রায় হয়ে এসেছে ভাত, আতপ চালের ভাত। তো তারপরে সবাই মিলে আনন্দ করে এক জায়গায় বসে খাবো। তো দেখো কলার পাতায় খেতে হয়, কলার পাতা কেটে নিয়ে এসে সবাই মিলে আনন্দ করে খাচ্ছি। বন্ধুরা তোমাদের কাদের কাদের এই পুজোটা আছে আর তোমরা কারা আমার মতো এমন আনন্দ করে খাও, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, জানাতে ভুল করবে না। তো দেখো আমরা সবাই বসে গেছি এক জায়গায় খেতে। তো অনেকের গলা ধরছিল, কচু দিয়েছে, আমার কিচ্ছু হয়নি। তা বন্ধুরা আমার এই যে কাঁচা ঘট পুজোর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে, কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট করবে। আমরা সত্যি খুব মজা করি, খুব আনন্দ করি। দেখো মামি শাশুড়ি যাটা কি মজা করছে, শাশুড়ি ভাতে ভাতে মা মেখে দিচ্ছে, শাশুড়ি রান্না করে দিয়েছে, শাশুড়ি ভাত বেড়ে দিয়েছে, মামি শাশুড়ি ভাত বেড়ে দিয়েছে, আর হচ্ছে ভাতে ভাতে ওটাও মেখে দিচ্ছে। তো সত্যি আমরা খুব আনন্দ করে খাওয়া দাওয়াই করলাম। তো তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা বন্ধুরা। তোমরা কারা কারা এই পুজোটা করো সেটাও কিন্তু জানাবে। কালকে আবার ঘাটে পুজো আছে, তো এই ঠাকুর ঘাটে নিয়ে যে পুজো করবো সেটাও তোমাদেরকে দেখাবো। বন্ধুরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ।